আল্লাহ দরবারে ব্যাংকের অ্যাকাউন্ট খুলুন। একুশ এই দেখেন, এই দেখেন, দেখেছেন? বলুন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আমার এক হ্যাঁ সোনার একটা নাকের দিয়েছে, খুশি না বেজার? আপনারা দেখেন, এই দেখেন, এই দেখেন সুন্দর একটা সোনা, অল্প হলেও তো সোনা। হ্যাঁ, আমার মনে হয় যদি এরা স্বামী না থাকে, আল্লাহ তার স্বামীর এই দেখেন, এবার মেয়েদের তরফ থেকে আসা শুরু হয়েছে। একুশ, আল্লাহ আমার একুশ জন নয়, আমার হাতে এক হাজার করে হাজার দিয়েছে। আল্লাহ আমার এক বোন, আল্লাহ আমি হাবিবকে ভালোবেসে আপনার কোরআনের ভালোবাসায় নাকের খুলে দিয়েছে সোনার। আয় আল্লাহ, এখন মামুলরা দেবে। আল্লাহ যে নিয়ত করে দিল তার মনের আশা পূর্ণ করে আল্লাহ তার মুরব্বীর কবর জান্নাতের টুকরা বানিয়ে দেয়। আল্লাহ মৌতের আগে আমার রাসূল পাকের দিদার নসিব করাবে, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। বাইশ নম্বরে আমাদের শাহী এক হাজার টাকা। খুশি না বেজা? এ ছেলেরা খুশি না বেজা? এক জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের শাহী বলুন এক হাজার টাকা, জোরে বলুন মারহাবা। আল্লাহ কবুল করে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলেন বাবা, আর কে আছে? তেইশ নম্বরে একজন বলে, এইভাবে হাজার পঞ্চাশ টাকা দেন, তারপরে কিছু নাম আছে। এবারে আবার দু লক্ষ টাকা টার্গেট। আমি আল্লাহর কাছে দোয়া চেয়েছি, হ্যাঁ এদিক ওদিক করে ইনশাল্লাহ মনে হয় হয়ে যাবে, আল্লাহ যদি কবুল করে। বলে তেইশ নম্বরে আমার মা বলে হ্যাঁ আমাদের জুবাইর, আল্লাহ বাচ্চার হায়াত দারাজ করেন। ও দাদিমা লগতে দুশো টাকা, আল্লাহ বাচ্চার হায়াত দেন। আল্লাহ হাক্কানি আলেম হাফেজে কোরআন করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তেইশ নম্বরে একটা ভাই হবে না, এতগুলো ভাই রয়েছেন। হ্যাঁ, একটা বছর পরে আবার দেখা হবে আপনাদের সঙ্গে যদি আল্লাহ দেখা করেন। আব্বা মায়ের নামে, শ্বশুর শাশুড়ির নামে, মুরব্বীদের নামে তেইশ নম্বর এক হাজার টাকা কে দেবেন? একটু হাত তোলে আল্লাহ পাককে, হাত দুটো তুলে একটু আল্লাহ পাককে দেখা বলে। আমার বড় ভাই আজান আলী ভাই, আমরা এক বয়সী। হ্যাঁ, আমার আজান আলী ভাই আলহামদুলিল্লাহ তেইশ নম্বরে এক হাজার টাকা নারায় তাকবীর। আরে জোরে বলে না নারায় তাকবীর। আমাদের আজান আলী বলুন এক হাজার টাকা, জোরে বলুন মারহাবা। আল্লাহ ওনার বিবি বাচ্চাদের আল্লাহ হায়াত দেন, মা বাবার হায়াত দেন, সংসারে উন্নতি দেন, দুবেলা দুমুঠো খাওয়ার তরে পরের দুয়ারে পাঠাবেন আল্লাহ। আসমান থেকে হালাল রিজকের দরওয়াজা খুলে দেন। আমিন। কে? ফারুক আলী ভাইয়ের ছেলে, ও দাদু দাদির নামে ওর নামে পাঁচশো টাকা দিয়েছে, দোয়া করতে বলেছে, আল্লাহ কবুল করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ওই বাচ্চার হায়াত দারাজ করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। চব্বিশ নম্বর একজন হবে এক হাজার টাকা, প্রায় পঞ্চাশের কাছে ইনশাআল্লাহ। এখান থেকে পঞ্চাশ উঠে যাবে আশা করছি, বলুন না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলে দিতে হবে না আপনারা, ইনশাআল্লাহ বললে আল্লাহ দেবে। আলহামদুলিল্লাহ। চব্বিশ নম্বর এক হাজার টাকা কে আছে? একটু হাত তোলে আল্লাহর কোরআন, হ্যাঁ পাক কালাম। চব্বিশ নম্বর এক, চব্বিশ নম্বর এক হাজার টাকা। হ্যাঁ, নদীর খুল ভাঙে ও খুল করে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীর তুই ফকির সন্ধ্যা বেলা। আল্লাহ মাল দিয়েছে, আল্লাহ ওখান দিয়েছে, আল্লাহ ভিখারিও করে দিতে পারেন। ও সোনা মানিকেরা, আল্লাহর কোরআনের খাতিরে কোরআনের মাদ্রাসায় কে আছে? চব্বিশ নম্বরে আমার এক বোন তার স্বামীর নামে লগতে পাঁচশত টাকা। নারায় তাকবীর, নারায় তাকবীর।
আমার আর এক বোন গোপনীয় ভাবে নগদে পাঁচশো টাকা নারাই তাকবীর। বাবারে কে আছে? চব্বিশ নম্বরে একটা ভাই হবে না? এক হাজার টাকা চব্বিশ নম্বরে কে একটু হাত তোলে? এক বছর পরে দেবে, ব্যবসা নিয়ত করে আল্লাহ ব্যবসায় উন্নতি দেবে ইনশাআল্লাহ। এই জন্য ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেছে, এই জাতির হাতে আল্লাহ অতদিন পয়সা দেবে না যতদিন এই জাতি দানের হাত না বাড়িয়ে। আলহামদুলিল্লাহ বলে। চব্বিশ নম্বরে একটা হাজার টাকা কে আছে? এবছরে এত দেরি হচ্ছে কেন? দাঁড়ান দেখি, একটু আসেন ভাই, এদিকে আসেন। আমার আর এক বোন লগতে পাঁচশো, আর এক ভাই লগতে। নারাই তাকবীর, নারাই তাকবীর। চব্বিশ নম্বরে আসছে আমার ভাই। হ্যাঁ আসেন, আসেন, আসেন। মুরব্বির নাম কি? আচ্ছা, কামি গাছে এদিকে বলতে কি? আবু বকর সিদ্দিকী। আসুন। বাগদামিনপুরে বাড়ি। হ্যাঁ, আমার জামির আলী ভাই লগত চব্বিশ নম্বরে লগতে পাঁচশো আর পাঁচশো দিয়ে যাবে, খুশি না বেজা? আরে পাকদার মানুষ দাঁত পুড়ে দিয়ে যায়, জোরে তকবীর দেন না, নারায় তাকবীর। চব্বিশ নম্বরে আমার জামির আলী ভাই বলুন জিন্দাবাদ। নারায় তাকবীর। ভাই চব্বিশ আমার ভাই আবু বকর সিদ্দিকী, নামটা দেখেছেন কত সুন্দর? হ্যাঁ, কত আমাদের আবু বকর সিদ্দিকী সাহেব, হ্যাঁ বাড়ি এই আমাদের কামিগাছি বাড়ি। আলহামদুলিল্লাহ আমার মুরব্বী বড় ভাই মানে পঁচিশ নম্বরে এক হাজার টাকা নারায় তাকবীর। আরে জোরে দেন না নারায় তাকবীর। পঞ্চাশের হাফ হলো না হলো? এই পঞ্চাশের হাফ হলো তো ইনশাআল্লাহ, আর পঁচিশ হবে ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওহ, আমি এই গ্রামে একজনের নাম খুব শুনেছি, সারাপাত। ওর আমার ভাইয়ের বিল্ডার আছে না বড়, উনি আসেনি এখানে? সারাপাত ভাই আসেনি? যদি বাড়ি থাকে মাইকের আওয়াজ শুনে মাহফিলের দিকে আসেন। আপনার টাকা দিতে হবে না, আপনি আমাদের সম্মুখে একটু আসেন, হ্যাঁ আমরা আপনার দোয়াটা নেব। এরশাদ ভাই এক হাজার টাকা ছাব্বিশ নম্বরে ওনার নামে, আর এক হাজার টাকা ওনার নানার নামে সাতাশ নম্বরে। নারায় তাকবীর, নারায় তাকবীর। আর আঠাশ নম্বর আমার এক বোন, আর এক আর পাঁচশো টাকা মেহেদি হাসান। নারায় তাকবীর। ভাই তিরিশ হতে আর বাকি। মিজান পাঁচ হাজার টাকা। খুশি না বেজার? এই সবাই খুশি? কে কে খুশি হাত তোলেন দিন দেখি। নারায় থাকবে, একটু হাতটা নাড়া দেন, কি সুন্দর লাগবে দেখেন। এই ক্যামেরা ওদিক ঘোরা, ওদিক একটু হাতটা নাড়া। হ্যাঁ, নারায় থাকবে, নারায় থাকবে। দাদপুরের কাদরিয়া মালসা মহান ইসারে সওয়াব দাতা গণ জনাব হাফেজ মাওলানা মাহিরুল Islam সাহেব। নারায় তাকবীর। হাত নামান। আমাদের মিজান মিজান ভাই পাঁচ হাজার টাকা দেবে, খুশি না বেজার? জোরে তকবীর দাও না, নারায় তাকবীর। আরে জোরে দেয় না, নারায় তাকবীর। আমাদের মিজান ভাই বলুন পাঁচ হাজার টাকা দাতা, জোরে বলুন আল্লাহ কবুল করেন, জোরে বলেন আল্লাহ। তেত্রিশ হয়েছে। ওরা খুব চালু সব এক। আলহামদুলিল্লাহ তেত্রিশ হয়েছে। পঞ্চাশ হাজার হতে আর বাকি আর সতেরো হাজার না বলেন না। ইনশাল্লাহ আমি বড় নিয়ত করে আপনাদের বলেছি লাখ দুয়েক টাকা। আব্দুল হাকিম চৌত্রিশ নম্বরে আব্দুল হাকিম ভাই এক হাজার টাকা নারায় তাকবীর। কয় আমাদের সে আব্দুল হাকিম ভাই কোথায়? হাকিম ভাই একটু মুখটা দেখা ভাই। এই তো তুইও আমাদের আব্দুল হাকিম ভাই এক হাজার নারাই তাকবীর। আল্লাহ কবুল করুন, কবুল করুন। আব্দুল হাকিমের মনের কামনা খানে কাবানা দেখে মত মিল্লাম আমিন। নারাই তাকবীর। এই পঁয়ত্রিশ নম্বরে কে আছে? পঁয়ত্রিশ, একজন বলেন পঁয়ত্রিশ নম্বরে একটু হাত তোলে। কয় কয় ওই দেখো, তুমি ওকে কেন, নাম কি? আমাদের হাসেম আলী সর্দার, আমার বড় ভাই, হ্যাঁ পঁয়ত্রিশ নম্বরে এক হাজার নারাই থাকবে। আমাদের হাসেম ভাই বলুন এক হাজার টাকা ধরে বলুন মারহাবা। আমাদের কাদরিয়া মানসারি সালে সব বলুন জিন্দাবাদ। নারাই থাকবে। তাহলে চল্লিশ হতে আর কত বাকি? আল্লাহর একটা বান্দা কেউ আসেন পাঁচ হাজার টাকা দেবেন আমার মিজান ভাইয়ের সঙ্গে। এই দেখেন নারাই থাকবে। নাম কি? সৈজন্তি ভাই, একটু আপনাকে একটু কষ্ট দেবো, একটু হাতে হাত ভাই, আয় ভাই। হ্যাঁ হ্যাঁ, ও কষ্ট হোক। আমার সৈজন্তি ভাই বড় ভাই, আমার এক বোন পাঁচশো আর এক কবুল করে। আমার সৈজন্তি বড় ভাই দেখেন আলহামদুলিল্লাহ পাঁচ হাজার দিয়ে চল্লিশ পূর্ণ করে। আমার মেয়ে মা বোনদের কাছ থেকে কিছু পয়সা আল্লাহ কবুল করে নেন। ভাই তাহলে পঞ্চাশ হতে আর বাকি কত? আর দুটো ভাই যদি পাঁচ পাঁচ দিয়ে দেন অনেক কষ্ট। আলহামদুলিল্লাহ বলেন। দাদপুরে এমনও মানুষ আছে এক লক্ষ টাকা দেবার মতো। আজিদ আলী ভাই কামি গেছে একাত্তর একচল্লিশ নম্বরে এক হাজার টাকা নারাই তাকবীর। আমার আজিদ আলী ভাই কামি গেছি বলুন মারহাবা। একচল্লিশ নম্বরে এক হাজার টাকা জোরে বলুন মারহাবা। নারাই তাকবীর। পঞ্চাশ হতে আর কত বাকি? একটা ভাই পাঁচ হাজার, আমার বড় ভাই উনি পাঁচ হাজার দিলেন, আর একটা ভাই পাঁচ হাজার টাকা হবে?
ইনশাআল্লাহ। এর মধ্যে থেকে হাত উঠবে দেখেন। হ্যাঁ, আল্লাহর কোন নেক দাতা বান্দাদের মধ্যে বসে আছে আল্লাহ পাকই ভালো জানে। হ্যাঁ, যদি পাঁচ দিতে অসুবিধা হয় যেভাবে এক করে দিচ্ছিলেন নটা ভাই, আমার যুবক ভাইরা, মুরব্বিয়ানেরা একটু হাত তোলেন। আমার মা বোনদের কাছ থেকে এবছরে শুধু পাঁচশো টাকা আসছে, হাজার টাকা এলো কয়? হ্যাঁ, আমি শুনেছি দাদপুরের মেয়েদের অনেক দান। আর সত্যি আমি এটা আমি অনেকদিন আগে একটা মানে অনুভব করেছি। আমার আমার বড় ভাইয়ের মা, আমাদের হাফেজ সাহেবের মা, মারুল সাহেবের মা মাদ্রাসায় যা দেয় আমার তো মাথা খারাপ হয়ে যায়। আমি অনেক জায়গায় এই মানে আলেমদের সঙ্গে গল্প করি যে আল্লাহু আকবার, আল্লাহ অনেকের মাল দিয়েছে, কিন্তু মাওলানা হাফেজ সাহেব আমাদের মাইরুল সাহেবের বাড়ি থেকে মাইরুল সাহেবের মাদ্রাসায় যা তার দান যায়, এই কথা মুখে বলা যাবে না। আল্লাহ সেই গ্রামের মানুষ তো আমরা। আমার মা বোনেরা, এই নটা হাজার টাকা আপনাদের ভিতর থেকে আসবে, একটু হাত তুলবেন। ন হাজার টাকা না হলে ওই খাতা খুলবো না ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি তোমার আল্লাহরে বেইজ্জতি করে দিও না। আল্লাহ আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চেয়েছি, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তুমি বলেছো সাহায্য চাও। হ্যাঁ বলেন কে আছেন? বিয়াল্লিশ নম্বরে এক হাজার টাকা, বিয়াল্লিশ নম্বরে একজন ভাই এক হাজার, নারায়ে তাকবীর। এই দেখেন দেখেন আমার আব্বাস ভাই, তুমি এত কি করছেন? হ্যাঁ ভাই বাড়ি কোথায়? সোনা ঠিকারি বাড়ি আমাদের। হ্যাঁ আমার আব্বাস আলী ভাই সোনা ঠিকারি বাড়ি, বিয়াল্লিশ নম্বরে এক হাজার টাকা, নারায় তাকবীর। আরে জোরে বেড়ে ছেলেরা নারায় তাকবীর। আমার আব্বাস আলী ভাই সোনা ঠিকারি বলুন এক হাজার টাকা আপনার বিয়াল্লিশ নম্বরে বলুন মারহাবা, নারায় তাকবীর। ভাই তেতাল্লিশ নম্বর একজন বলে আমার আব্বাস আলী ভাইয়ের সঙ্গে, হ্যাঁ সেই কোথায় আপনার সোনা ঠিকানা, সেখান থেকে এসে আমার আব্বাস ভাই আলহামদুলিল্লাহ এক হাজার টাকা দিয়ে গেল। আমার দাদপুরের ভাইরা বলে তেতাল্লিশ নম্বর একজন বলে, আমার হাসানুর রহমান ভাইয়ের ছেলে চুয়াল্লিশ নম্বরে, ও বললো আমার আব্বা টাকা দিয়ে পাঠিয়েছে, আমার দাদুর নামে দোয়া করবে। চুয়াল্লিশ নম্বর আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার ভাই এক ভাই পাঁচ হাজার, এক ভাই এক হাজার সোনা ঠিকরা থেকে এসে আল্লাহ এখানে দিয়ে গেল। আল্লাহ আপনি কবুল করুন। বাচ্চার হাত দিয়ে নিয়েছে, বেগুনা মাসুম বাচ্চা, আল্লাহ তার দাদু দাদি কবুল জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ ওই বাচ্চার হায়াত দারাজ করে, আল্লাহ ওই বাচ্চার ব্যবহারে ওর আব্বা মায়ের কলিজা ঠান্ডা করুন, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। কত? তেতাল্লিশ, চুয়াল্লিশ নম্বর একজন বলেন ভাই, এর মধ্যে পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো আর একটা ভাই হবে না? হ্যাঁ, একটু হাত তোলেন না। আল্লাহ তোমার বান্দার মন নরম করে দাও আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া কেউ নেই, আল্লাহ তোমার কাছেই সাহায্য চাই। বলেন একজন বান্দা কে আছেন আজকে দাদপুরের মাহফিল? চুয়াল্লিশ নম্বরে আমার বড় ভাই আশরাফ আলী সাহেব চুয়াল্লিশ নম্বরে এক হাজার টাকা নারায় তাকবীর। আমার আশরাফ আলী ভাই বলুন এক হাজার টাকা জোরে পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ হাজার। আরে আমার আশরাফ আলী ভাই পাঁচ হাজার টাকা। আশরাফ ভাই একটু আসতে পারবে না? পাই ব্যথা, যদি ব্যথা হয় আর কষ্ট দেবো না। হ্যাঁ, আপনি আমার বড় ভাই একটু আসেন। আমার আশরাফ আলী ভাই সাহায্য চাইলে আল্লাহ ফেরায় না। আমি আল্লাহর কাছে আবার পাঁচ হাজার টাকা চেয়েছিলাম না, আল্লাহ তার আলেম আল্লাহ বাঁচায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দেখেন আমার আশরাফ আলী ভাই, তাহলে মোট কত আসেন আমার আশরাফ ভাই, আলহামদুলিল্লাহ। এই আল্লাহ কবুল করেন, আশরাফ আলী মনের আশা পূর্ণ করুন, আব্বা মায়ের কবর জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ আমার ভাইয়ের রুজি রোজগার ব্যবসা বাণিজ্যে বরকত দেন। আল্লাহর ওলিদের রুহানি দোয়া আল্লাহ আশরাফের নসিবে কবুল করো। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মাসুদ গাইন, মাসুদ গাইন এক হাজার টাকা নারায় তাকবীর। মাসুদ গাইন বলুন জিন্দাবাদ। এক হাজার টাকা জোরে বলুন মারহাবা। আল্লাহ পাক কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মাসুদ গাইন উনপঞ্চাশ হয়েছে, আর এক দিলে শেষটা কে দেবেন? নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর। এর নাম কি? আমির আলী, মোহাম্মদ সাবির আলী পঞ্চাশ নম্বর এক হাজার। আমার সেই একটা ভাই একান্ন নম্বর, যখন পঞ্চাশ টপকেছেন এটা এক পঞ্চাশ হাজার, পঞ্চাশ নম্বরে লগতে এক হাজার টাকা। খুশি না ভেজা? আরে খুশি না ভেজা? একটু তকবীর দেন, নারায় তাকবীর। আমার আরওয়ান ভাই, আলহামদুলিল্লাহ, তো বিরাট আমার আরমান আলী ভাই, আরমান ভাই যেন তুই যেন আলহামদুলিল্লাহ। আমার আরমান আলী ভাই একান্ন নম্বরে এক হাজার টাকা। নারাই থাকবি, নারাই থাকবে। যখন একান্ন হয়েছে, এই দেখেন বাহান্ন নম্বরে রনি গাইন, ওর আব্বার নামে বাহান্ন নম্বরে এক হাজার। নারাই তাকবীর, নারাই তাকবীর। তিপ্পান্ন নম্বরে এক হাজার মানে এটা ষাট হাজার হয়ে যাক ইনশাআল্লাহ। বলেন বলেন তাড়াতাড়ি বলেন, ইনশাআল্লাহ হয়ে যাবে, ষাট হয়ে যাবে। বলেন তিপ্পান্ন নম্বরে এক হাজার। আমার মা বোনেরা আপনাদের কাছ থেকে এবছরে খুব বেশি আসছে না। আবার আর কোনো মা বোন যদি থাকে, একটা সোনার দুল যদি কেউ দেন, সোনার একটা হার, উপর একটা হার, সোনার একটা আংটি যদি আমাদের আপনার কাদরিয়া কোরআনিয়া মাদ্রাসায় আল্লাহ রাস্তায় দিতে পারেন। আমি বড় আশা রেখেছিলাম আমার মা বোনদের দিকে, আল্লাহু আকবার। তবে সোনা চেয়েছিলাম, আল্লাহ একটা সোনা দিয়েছে, ছোট হলেও একটা সোনা আল্লাহ দিয়েছেন। আমার মা বোনেরা আসেন, যাদের স্বামী নেই আর কাকে দেখাবেন বলেন, ওই স্বামীর নামে আল্লাহ একটু হাত তোলেন। তিপ্পান্ন, এই দেখেন তিপ্পান্ন, চুয়ান্ন, সাদিকুল, হ্যাঁ আমার ছোট ভাই সাদিকুল লগতে দু হাজার টাকা। নারাই থাকবি, নারাই থাকবে। পঞ্চান্ন হতে আর এই দেখেন গোপনীয় ভাবে পঞ্চান্ন হয়ে গেছে। নারাই থাকবে, নারাই থাকবে, নারাই থাকবে। দাদপুর কাদেরিয়া মাদ্রাসা বলুন জিন্দাবাদ, কাদেরিয়া মাদ্রাসা দাতাগণ জোরে বলুন মারহাবা, নারাই থাকবে। আর পাঁচটা হাজার টাকা একজন দেন, এটা ষাট। এই দেখেন আমার ছোট ভাই কমিটি সবিরুল ভাই, আলহামদুলিল্লাহ পাঁচ হাজার টাকা দেবে। খুশি না? এই খুশি না বেজা? তাহলে কত হলো একবার আপনারা মুখ দিয়ে বলে কত হলো?
আল্লাহকে বলেছিলাম পঞ্চাশ, আল্লাহ বলেছে এক চাইলে হুজুর, হ্যাঁ ঠিক দেখেন আল্লাহ একের বদলে দশ দিয়েছে। একটু জোরে তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ছোট ভাই সমীরুল বলুন পাঁচ হাজার টাকা, জোরে বলুন মারহাবা। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই দেখেন, আমাদের শাহাবুদ্দিন সাহেব আলহাজ, উনি যখন এসে আবার জুড়ে দিলে এটা সত্য করে দাও, উপায় নেই। আমি তো সাথেই বলছিলাম আলহামদুলিল্লাহ। বলেন আমাদের শাহাবুদ্দিন হাজী সাহেবের সঙ্গে আর থাকবেন কারা কারা? দশটা ভাই বলেন, যদি দুটো ভাই পাঁচ হাজার টাকা করে দেন, আমার সমীরুল ছোট ভাই আলহামদুলিল্লাহ, ও যদি পাঁচ হাজার টাকা দিতে পারে, দাদপুরে এমন দেওয়ার মানুষ আসে না নেই? হ্যাঁ আসে না নেই? যাদের মাল আছে চুপ করে বসে আছেন, আল্লাহ দেখছেন কার আছে আর কার নেই। যাদের নেই ওদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আগামীতে ওদের দান করার তৌফিক দেন। আর যাদের আছে দিচ্ছে না, এদের বিচার কি করতে হবে আল্লাহ, এদের বিচার কি হবে আল্লাহ জানে। ও বদদোয়া করে আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের মুয়াজ্জিন সাহেব পাঁচ হাজার টাকা, খুশি না বেজার? এই জোরে বলো, খুশি না বেজার? মুয়াজ্জিন সাহেবের নসিব অনেক বড়। মুয়াজ্জিনের লাশ কবরের মাটি খাবে না। আমার ভাইজানেরা, সোনামানিকেরা, পাঁচ ওয়াক্ত জামাতে তাকবীর উলায় নামাজ পড়ে এত দামি মানুষকে আছে। আমাদের মুয়াজ্জিন সাহেব পাঁচ হাজার আল্লাহ আপনি কবুল করে। আল্লাহ অনেক সময় মুয়াজ্জিন আজান দিয়ে ফজরের সময় বসে বসে ঘুমিয়ে পড়ে, আল্লাহ ওই ঘুমের ভিতরে আমার রাসূলুল্লাহর দিদার নসিব করে দেবে। ছেষট্টি হাজার হলো, আর চার হাজার হলে সত্তর হবে। চারটে হাজার একটা ভাই দেবে, চারটে ভাই একটা হাজার টাকা, আমার দু লাখ টাকা টার্গেট, এক লাখ বলে ছেষট্টি হয়েছে, আর চারটে হাজার টাকা একটা ভাই দেবেন এর ভিতর থেকে। আমাদের মুয়াজ্জিন সাহেব যদি পাঁচ হাজার দিতে পারে, আলহামদুলিল্লাহ, টাকা দেওয়ার মতো কেউ নেই এর ভিতরে। একজন ভাই হাত তুলে দেন আল্লাহ রাস্তা দেখি, আমার আল্লাহ দেখছেন।
মোট কত? সাতষট্টি হাজার। ওই সবির আলী গাইন পাঁচশো দিয়েছেন, খবির আলী সাহেব আর পাঁচশো পরে দেবে। সাতষট্টি হাজার। আর এইদিকে আপনার চুয়ান্ন হাজার, কত? সাতষট্টি আর চুয়ান্ন মানে এক লাখ চব্বিশ, এক লাখ বাইশ হাজার। এই আমার ভাই আসছে, নারাই তাকবীর, নারাই। জনাব পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী সাহেব, জনাব পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী সাহেব, জনাব ভাই সাহেব হুজুর কিবলা।